উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পার হয়ে একেবারে কলকাতা পার হতে চলেছ, সুদূর ৮,৫০০ কিলোমিটার পথ অতিক্রম করবে, কি বলবে তুমি আজকে দাঁড়িয়ে?
আসসালামু আলাইকুম। আমি নিয়ত করেছি পায়ে হেঁটে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দেবো, আর সেই সাথে সাথে পরিবেশ রক্ষার প্রচার ও বৃক্ষরোপণ করতে করতে যাব। তো সবার উদ্দেশ্যে বলি, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বলি, সবাই প্রকৃতিকে ভালোবাসুন এবং বৃক্ষরোপণ করুন আগামী প্রজন্মকে বাঁচানোর জন্যে, এবং বিভিন্ন ভূমিকম্প, ভূমিধস ও বিভিন্ন বিপর্যয় থেকে মুক্তি পেতে বৃক্ষরোপণ করুন। সবার কাছে এই দোয়া আশীর্বাদ করি। সবাই প্রতি মাসে একটা করে যদি বৃক্ষরোপণ করেন তাহলে এই আগামী প্রজন্মটা খুব সুন্দর ও সুস্থ থাকবে, এটা আমি আশা করি।
আচ্ছা, তুমি আজকে একদম শেষ, আমি কালকে হাফিজুরের সঙ্গে রাতে ছিলাম, সাক্ষাৎ নিয়েছি, সাউন্ডেরও আমার একটু প্রবলেম হয়েছে। একেবারে শেষ টাইমেই বলবো যে তুমি দক্ষিণ চব্বিশ পরগনা পার করেছো, উত্তর চব্বিশ পরগনা পার করেছো, কলকাতা পার করছো, কেমন লাগলো, কোন জেলায় কী বলো, মানুষ কীভাবে তোমাকে সহযোগিতা করেছে একটু জানাবে।
সকল জেলায় আমাকে সহযোগিতা করেছে। আমাকে যে অভাবটা বা কষ্টটা আমাকে কেউ বুঝতে দেয়নি, সবাই নিজের মতো করে নিয়ে আমাকে আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা যে আমাকে আমার পাশে আছে, খুবই সত্যি ভালো লাগছে এবং গর্বিত আমি তাদেরকে নিয়ে।
তো আজকে তোমার বাড়ির উদ্দেশ্যে কি মেসেজ দেবে? তোমার বাড়িতে বৃদ্ধ মা আছে, তোমার বাবা নেই, 3 বছরের একটি কন্যা সন্তান আছে, 10 বছরের একটি ছেলে আছে, তোমার স্ত্রী আছে, তারপরে তুমি তাদেরকে আজকে কি বার্তা দেবে এবং গ্রামবাসীদের, তোমার প্রতিবেশীদের, তোমার বন্ধু বান্ধবদের কি বলবে আজকে একটু গুছিয়ে যদি বলো আর একবার।
আমি সবাইকে বলি, সবাই আমার জন্য দোয়া করো, আমি সবার জন্য দোয়া করব। এবং সবাই প্রকৃতিকে ভালোবাসুন, বিশ্বকে ভালোবাসুন, বিশ্বের একটা শান্তি কায়েম করুন। আমি যে প্রচারে নিয়ে যাচ্ছি মক্কা মদিনার উদ্দেশ্যে, প্রেম হোক প্রকৃতির সাথে ও বিশ্ব থাকুক শান্তিতে। আমরা সবাই চাই, আমরা বিশ্ববাসী চাই আমরা শান্তিতে বসবাস করি এবং এই প্রকৃতিকে রক্ষা করি এবং আমাদের প্রজন্মকে রক্ষা করি।
আচ্ছা, তোমার এত বড় স্যাক্রিফাইস কেন মনে হলো যে তুমি এখান থেকে পায়ে হেঁটে যাবে? বর্তমানে তো একেবারে ডিজিটাল যুগে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ প্লেনে চলে যাচ্ছে, 4 ঘন্টা 5 ঘন্টা সেখানে পৌঁছে যাচ্ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তুমি পায়ে হেঁটে যাওয়ার উদ্দেশ্যটা কেন নিলে? শুধু একটা নয়, কটা দেশ পার হবে এবং কীভাবে পার হবে যদি একটু বলো তোমার মুখ দিয়ে।
আমি 6টা দেশ পার হব পায়ে হেঁটে, বৃক্ষরোপণ করতে করতে পার হব। Pakistan, Afghanistan, Iran, Kuwait আরব উদ্দেশ্যে রওনা দেবো পায়ে হেঁটে।
পায়ে হেঁটে যাওয়ার কেন? তুমি তো এখন ডিজিটাল যুগে তো তুমি যেতে পারো, ধরো তুমি সোজাসুজি ফ্লাইটে বা অন্য কোনোভাবে যেতে পারো, পায়ে হেঁটে যাচ্ছ, কী মেসেজ দিতে দিতে যাচ্ছ তুমি?
তো পায়ে হেঁটে অলরেডি আমি নিয়ত করেছিলাম যে পায়ে হেঁটে যাব এবং বৃক্ষরোপণ করতে করতে এবং মানুষের একটা শান্তির বার্তা ছড়িয়ে দিতে দিতে আমি যাব, এবং তাতে বিশ্বটা শান্তি থাকবে, বিশ্ববাসী শান্তি থাকবে। শুধু আমি আমার জন্য যাচ্ছি না, বিশ্ববাসীর জন্য যাচ্ছি, বিশ্বের মানুষের জন্য যাচ্ছি।
আচ্ছা, ইতিপূর্বে আমি যেতে পারি তুমি পায়ে হেঁটে যাবে এবং বিশ্ববাসীকে শান্তির বার্তা দিতে দিতে যাবে। আচ্ছা, তোমার সামনে তো অনেক নদী পড়বে, অনেক সমুদ্র পড়বে এবং জঙ্গল পড়বে, সেই সঙ্গে হয়তো তোমার অনেক পশু পাখির সঙ্গে দেখা হবে। সেই বিষয়টা তুমি কীভাবে ফিল করছো এখন থেকে একটু যদি বলো, কী কী পড়তে পারে? তুমি তো এর আগেই ঘুরে এসেছো, এর আগে কোথা থেকে ঘুরে এসেছো আরও একবার যদি দর্শককে বলো।
এর আগে আমি সাইকেল নিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ বৃক্ষরোপণে বা বৃক্ষ প্রচারের একটা মেসেজ নিয়ে গিয়েছিলাম এবং বিশ্ব শান্তিরও একটা মেসেজ নিয়ে গিয়েছিলাম, যেটা হচ্ছে কি প্রেম হোক প্রকৃতির সাথে, এটাই আমার মেসেজ ছিল। আর বিশ্ব থাকুক শান্তিতে, এই দুটি মেসেজ ছিল আমার।
আর তুমি এই যে জঙ্গল পাড়ি দেবে বা সমুদ্র পাড়ি দেবে বা এই যে রাস্তাঘাট, নদী নালা, ব্রিজ, কিভাবে কি ফিল করছো পশু পাখির সঙ্গে? যদি
নিশ্চয়ই পশু পাখি বা বিভিন্ন জীবজন্তুর সাথে আমার হয়তো সাক্ষাৎ হতে পারে বা সামনাসামনি হতে পারে, আমি সেরকম কন্ডিশন আসতে পারে।
ভয় পাচ্ছে না?
না, সেদিক থেকে কোনো ভয় পাচ্ছে না, কারণ মনে একটা সাহস।
কারণ কি, এর আগে তুমি তো অন্য জায়গায় গেছো, তা তুমি সেখানে কি কোনো ফিল করেছো পশু পাখি বা জঙ্গল সমুদ্র পার হওয়ার সময় ফাঁকা জায়গায় একটু বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সে সময় আমি প্রাকৃতিক সৌন্দর্য ফিল করেছি এবং সমস্ত মানে হাতিদের সামনে পড়েছি, বনের প্রাণীদের সাপের সামনে পড়েছি, বিভিন্ন বিভিন্ন প্রাণীদের সামনে পড়েছি এবং সত্যি খুব ভালো লেগেছে তাদেরকে, তাদের সাথে কিছুটা সময় তাদেরকে দেখতে পেয়ে তাদের অনুভূতি করে খুব ভালো লেগেছে।
তোমার ভয় পায়নি যে হাতি দেখেছো, সাপ দেখেছো, ভয় পায়নি?
না, সেরকম সময় ভয় পাইনি।
তারা কোনো ক্ষতি করার আক্রমণ এরকম কিছু?
না না, আমার মনে হয় আমি যদি তাকে ক্ষতি করি সে আমাকে ক্ষতি করবে, আমি যদি তাকে ভালোবাসি সে আমাকে নিশ্চয়ই ভালোবাসবে। তো আমি ভালোবাসার নজরে দেখেছি, তাই সে আমাকে কোনো ক্ষতি করেনি। আমি যদি খারাপ নজরে দেখতাম বা কোনো আক্রমণের নজরে দেখতাম হয়তো সে আমাকে ক্ষতি করতে হয়তো।
তো এই যে আবার যে পাড়ি নিতে চলেছো সমুদ্র, পাহাড় এবং জঙ্গল, কিভাবে ফিল করছো তুমি, কিভাবে এখন থেকে প্রস্তুতি নিচ্ছ?
তো আমি যে রাস্তায় আমার নদী নালা আমার সাগর পড়বে না, নদী নালা হয়তো পড়বে, কিন্তু সেই সাথে মরুভূমি পড়বে, পাহাড় পড়বে, জঙ্গল পড়বে, এগুলোর ওপর থেকে আমি যেতে হবে। তা কঠিন একটা রাস্তা, সম্পূর্ণ একটা চ্যালেঞ্জের উপর নির্ভর। সারা ভারতবাসী বিশ্ববাসীর কাছে বলি আপনারা দোয়া করুন যাতে সুস্থভাবে যেতে পারি। আর এই একটা চ্যালেঞ্জ যেন।
থেকে পার হয়ে তুমি এখান থেকে বেরিয়ে যাচ্ছ, আজকে তোমার গন্তব্য এবং কোন রোড, কোথাও কিভাবে যাবে, কোথায় পৌঁছাবে বলো।
তো আজ আমি দমদম হয়ে আমি বালি হয়ে আমি ডানকুনিতে ওখানে স্টে করবো রাতে। তারপরের দিন আবার ফুরফুরা শরীফের উদ্দেশ্যে রওনা দেবো। সেখান থেকে আবার আমি
ফুরফুরা শরীফ কীভাবে পৌঁছাচ্ছ একটু যদি বলো।
শুক্রবার দিন সারাদিন আমি ফুরফুরা শরীফে থাকবো, সেখানে জুম্মার নামাজ আদায় করব, সেখানেও দাদা হুজুরের মাজার জিয়ারত করব এবং সেখানে কিছু বৃক্ষরোপণও করব। আর রাস্তায় যেতে যেতে কিছু মন্দির, মসজিদ, মাদ্রাসা, গির্জা বা স্কুল, সেখানেও সমস্ত জায়গা বিক্রি করব। আর সকালে আমি 13টা গাছ রোপণ করে আমি এসেছি এই ভাইদের গ্রামেতে।
কোথায় দাও না
আগামীকাল হ্যাঁ বালিয়াগুড়িয়া। তা যাই হোক, ভালো লাগলো। আর ভাইরা যেভাবে আমাকে সাপোর্ট করছে ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তা আমি দেখতে পাচ্ছি যে এখানে একটি জায়গায় এসে বসেছে এবং সে বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছে। তো আমি সেভাবেই হাফিজুরকে দেখছিলাম, আপনারা সরাসরি হাফিজুরের সঙ্গে কথা বলছিলাম।
না না, ছোট গাছ। না না, এদিক নেই নেই।
একেবারে শেষবারের মতো হাফিজুরকে বিদায় দেওয়ার আগে আরও আমি দেখতে পাচ্ছি যে আচ্ছা, একদম শেষ তোমার সঙ্গে হয়তো আজকে দেখা এখানেই শেষ হবে। আর দ্বিতীয়ত আপনার সঙ্গে আছেন, আমি দেখতে পাচ্ছি যে বহু মানুষ আমাকে ফলো করছেন, দেখছেন এই চ্যানেলটিকে, আপনারা ফলো করতে থাকুন। আর হাফিজুরের একটি পেজ আছে, আপনারা সেটাও ফলো করবেন। সে পেজ সম্পর্কে একটু বলে দিই আমি। হাফিজুর, তোমাকে যদি ওরা মানুষ দেখতে চায় সোশ্যাল মিডিয়ার এর থেকে, তুমি কোথা থেকে দেখাতে পারবে একটু বলো যদি তাদের।
ইউটিউবে হাফিজুল মক্কা বলে সার্চ করলে চলে আসবে। আর ফেসবুকে হাফিজুল সর্দার কলকাতা বা হাফিজুল সর্দার, এই দুটো নামে সার্চ করলে চলে আসবে ফেসবুকেতে।
যাই হোক, তার কাছ থেকে শুনে নিলাম তার কঠিন জীবনের কথা, কঠিন লড়াই, যে চিন্তা সে নিয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার প্রত্যন্ত গ্রাম বকুলতলা থেকে হাফিজুর যাবে সুদূর মক্কা শরীফ, মদিনা শরীফ। এখান থেকে পায়ে হেঁটে প্রায় ৮,৫০০ কিলোমিটার সে অতিক্রম করবে এবং তার একটি জীবন আছে, বাল্য জীবন থেকে সে কিন্তু একেবারে দারিদ্র্য সীমার নিচে বসবাস করেছে এবং সেখানে রাস্তাঘাট, পানীয় জলের অনেকটা সমস্যা ছিল। হাফিজুর, তোমার এই চিন্তাটা আসলো কেন যে তুমি পায়ে হেঁটে যাবে এবং বৃক্ষরোপণ করতে করতে? আরও একবার যদি তুমি দর্শককে বলো।
বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। আমাদের প্রজন্মকে বাঁচাতে গেলে, আমাদের ভবিষ্যৎকে বাঁচাতে গেলে, আমাদের বাচ্চাদের বাঁচাতে গেলে, শুধু আমার বাচ্চা নয়, সারা ভারতবাসী ও সারা বিশ্বের বাচ্চাদের বাঁচাতে গেলে বা তাদের বাচ্চাদের বাঁচাতে গেলে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। যেভাবে বৃক্ষ সর্বনাশ হচ্ছে, মানে কাটা হচ্ছে, বৃক্ষ ধ্বংস করা হচ্ছে, তো সেটাকে আমি খারাপ ভাষায় দেখি, খারাপ চোখে দেখি। বৃক্ষ না কাটাই সবথেকে ভালো। বৃক্ষরোপণ করা অতি অবশ্যই প্রয়োজন। যেভাবে অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যাচ্ছে এবং সম্পূর্ণ পৃথিবীটা একটা গরমে উষ্ণ একটা তাপমাত্রায় চলে এসছে।
আচ্ছা, এই পর্যন্ত তুমি যে নেপাল, ভুটান, বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গেছো, যে প্রেম হোক প্রকৃতির সাথে, বিশ্ব থাকুক শান্তিতে, এবং বৃক্ষরোপণ করে এসছো এবং এই মেসেজটা ছড়িয়ে এসছো, তো এ পর্যন্ত কোনো মেইন স্ট্রিম মিডিয়া তোমাকে কোনো সাক্ষাৎকার নিয়েছে বলে আমার মনে হয়, তুমি পেয়েছো?
না না, সেরকম কোনো সাক্ষাতে আসেনি। আসলে এর থেকে প্রমাণ পাওয়া যায় তারা কোনো দিনের জন্যে ভালো কাজে আসে না। সব সময় মনে হচ্ছে খারাপ কাজের দিকে তারা হাইলাইট করে। সমাজের একটা ভালো কাজ হোক বা সমাজটা বাঁচুক, পৃথিবীটা বাঁচুক, তারা কোনোদিন আমার মনে হয় চায় না।
হ্যাঁ, দেখুন, আমি হাফিজুরের মুখ থেকেই শুনলাম যে প্রোপাগান্ডা ছড়াতে তারা কিন্তু প্রস্তুত থাকে, কিন্তু ভালো মেসেজ দিতে তারা চায় না। ঠিক তদ্রূপভাবে আমি আজকে দিনের জন্য হয়তো কিছুক্ষণের মধ্যে লাইভ শেষ করব, কারণ হাফিজুরের গন্তব্যস্থল এবং আমার যাত্রা এখানেই শেষ হবে। গতকাল থেকে আছি আপনাদের সঙ্গে আছি এবং হাফিজুরের সঙ্গেই ছিলাম। হাফিজুর সর্দার যে পবিত্র কাবা শরীফের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আমি তার সঙ্গেই ছিলাম। কালকে রাতে ছিলাম একটি মসজিদে, সেখান থেকে আবার বেরিয়েছি, আর সকালেও আছি। আর আজকেই তার সঙ্গে আমার হয়তো শেষ হবে, কারণ সে ফিরে আসার পরে হয়তো তার সঙ্গে দেখা হবে। কিন্তু আপনারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব সে কোথায় আছে, দুপুরে কোথায় আছে, সকালে কোথায় আছে এবং রাতে কোথায় আছে, এবং যখন এই রাজ্য থেকে বেরিয়ে অন্য রাজ্যের দিকে পৌঁছাবে সেটাও আমি প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের। এবং ও তার নিজস্ব কিছু চ্যানেল আছে, সেখানেও আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনার সঙ্গে থাকুন। হাফিজুরের যাত্রা শুভ হোক, এই আশীর্বাদ, এই কামনা করি। সবাই দোয়া করুন। সবাইকে আরেকবার শুভেচ্ছা তুমি জানিয়ে দাও দেশবাসীকে।
সমস্ত দেশবাসীকে সবাই ভালো থাকো, সুখে থাকো, সুন্দর থাকো এবং সবাই আমাকে এর জন্য দোয়া করো। আমি সবার জন্য দোয়া করব, সবাই যেন সুস্থ থাকুক, শান্তিতে থাকুক।